কেঁচোর পর এবার সাপ্লাইয়ের জলে উদ্ধার হলো সাপ। ঘটনা তেলিয়ামুড়া পৌর পরিষদের দুই নম্বর ওয়ার্ডের শিশু বিহার চৌমুহনী এলাকায়। এই ঘটনায় একদিকে যেমন এলাকাবাসীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে, ঠিক তার পাশাপাশি স্থানীয়দের মধ্যে ক্ষোভেরও সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, প্রতিদিনের মতো আজ সকালেও নিত্যকর্মের জন্য সাপ্লাই থেকে জল সংগ্রহ করতে যান বাড়ির লোকেরা, কিন্তু টেপ চালু করার পরও জল আসছিল না। তখন বাড়ির লোকজনেরা বিষয়টি খতিয়ে দেখতে গিয়ে দেখতে পান টেপের মধ্যে একটি মৃত সাপ আটকে রয়েছে। বাড়ির লোকজনদের অভিযোগ, তথাকথিত এই বিশুদ্ধ জলের সাথে প্রায়শই বিভিন্ন ধরনের ছোট মাছ, পোকামাকড় পাওয়া যায়। এই নিয়ে ক্ষোভ উগরে দেন বাড়ির লোকেরা।
এই করলং শিশু বিহার দুই নম্বর ওয়ার্ড। সকালে জল আয় না পাইপটা দিয়ে আমি কই জলটার মধ্যে কি টাটকে রয়েছে, পাইপটা টান দিয়ে দিই মই একটা সাপ খুললা রইছে। তারপরে সবাই আইলো দেখলো,
মানে এটা সাপটা কি মরা নাই?
মরা মরা।
আচ্ছা, তারপরে
তারপরে পাইপটা টান দিছে, এবার জলটা কোনো রকমে বাইরে না। তারপরে হ্যাঁ বাবা এটারে খুললা টান না দেখছে, এটার মধ্যে এই মতো সাপ মরে রইছে।
এটা কিসের ইয়ে, মানে জলটাকে সাপ্লাই না কিছু
সাপ্লাইয়ের জল, সাপ্লাইয়ের জল, এই জল দিয়ে তো আমরা ঘরে ফিল্টারে জল দিতাছি, বাচ্চা স্নান করতেছে, বাচ্চারা জল খাইতাছে, ঠাকুর করে পূজা দিতাছে এই জল দিয়ে। ওই
কি করবেন এই ব্যাপারে?
খুবই খারাপ, কি কমু।
একটা ওয়াটার ট্রিটমেন্ট আছে, এই ব্যাপারে কি করবেন?
তাহলে তারা তো কইতাছে বিশুদ্ধ জল দিতাছে, জল সিদ্ধ কইরা জল ফাটায়। তাহলে এইসব জল, জলের মধ্যে আমরা প্রায় সময় জলের মধ্যে মাছ পাই, চিংড়ি মাছ থাকে, ছোট মাছ থাকে, বাচ্চারা আর ওই মাছ লইয়া খেলাধুলা করে, এই মাছ জলের মধ্যে থাকে। খুবই খারাপ।
এটা কার বাড়ি এটা?
এটা আমার শ্বশুর এখন নাই, উমেশচন্দ্র সাহা।
এই ব্যাপারে জানাইছেন নি দপ্তরে কারো?
আমরা তো জানি না, আজকে তো প্রথম দেখলাম মাছ পাই দে, তখন আর কিছু জানাইছে না, কিন্তু অক্ষণের বিষয়টা তো খুব খারাপ বিষয় দেখা গেল।
না, দপ্তরের কারোর জানাইছেন নি?
জানাই এদিকে আমরা এদিকে যারা আছে তারা ডাক্তার দিছি দিয়া সবাই দেখছে কি অবস্থা।
দপ্তরের কারোর জানাইছেন নি?
না, আমরা তো জানাইছি না।
ক্ষোভ প্রকাশের পাশাপাশি এলাকাবাসীদের দাবি, এই ধরনের ঘটনা যেন আগামী দিনে না ঘটে তার জন্য কর্তৃপক্ষকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। উল্লেখ্য, ডিডব্লিউএস দপ্তরের অধীন তেলিয়ামুড়ার পৌর পরিষদ এলাকায় পানীয় জল সরবরাহ নিয়ে দিনের পর দিন অভিযোগ করছে, অথচ দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে কর্মচারীদের কোনো হেলদোল নেই। তবে আজকের এই বিষয়টি প্রকাশ্যে আসার পর কর্তৃপক্ষের টনক নড়ে কিনা সেটাই এখন দেখার বিষয়। Bureau report, R E news.